হ্যাঁ, রেকর্ডিং অন।
হুম, ঠিক আছে দে। সিএস দিমু।
দে দে, হ্যাঁ, ফার্স্ট ম্যাচে সিএস দিয়ে শুরু করি।
ঠিক আছে।
ক্যান্সেল করলি কে? ম্যাচ ক্যান্সেল কেন কেন করলি?
হ্যাঁ, না তো না।
গেম কিছুদিন ধরে খেলতে যাই।
হ্যাঁ,
গেম খেলতেছি ঠিক আছে, কিন্তু আসলে আগের মতন মজা পাই না গেম খেলি।
আর গেমের ভিতরে কি কতটি দিছে, কি রে, এটা ঢুকে না।
গেম গেম খেলে মজা পাইতেছি না।
কি কতটি দিছে বেটা, এটি বিরক্তিকর। এখন আর মজা লাগে না বেটা আগের মতো খেলতে।
কি এটা নতুন নাকি?
হ্যাঁ,
মনে হয় কথাটা কেমন একটা
কথা ইয়ে না।
আইতেছে, বাট একটু মাঝখানে একটু আটকে ছিল।
এই মাঝে মধ্যে রাউটারের সমস্যা করে তো আমাদের কাল আবার ট্রান্সমিটার ব্লাস্ট হয়েছে তো, তো এখানে নেটওয়ার্ক সমস্যা।
কোথায়? গ্রামে?
কালাটা বা।
আচ্ছা। এ কোন দেখো রে যায় মতো মরে গেছে রে। শালা, আমি এনে দাঁড়াইছি মাত্র, আর খাই দিছে।
Help me!
Shuriken মারছে না কি মারছে, একবারে ভালো ড্যামেজ দিছে।
উম,
First blood.
Enemy তো ক্যাম্পার টাইপের এনিমি।
হয়েছে হয়েছে।
Help me!
Double kill.
মারা দিছে কেন এখন কেন?
না করছিলাম ওয়ান হেডশট দিয়ে ভাই, হালা কাটা মুখের সামনে চলে এসে এমনি ড্যামেজ একটা গুলো লাগলে এমনি মরে যেতাম, এটা স্বাভাবিক।
হুম।
Head there.
কথা কি মানে ফোনটা নিয়ে কথা শিখতে গেল তো।
কয়টা পর্যন্ত থাকো?
স্ক্রিনশট মারো, স্ক্রিনশট দে স্ক্রিনশট।
রাতে কয়টা পর্যন্ত থাকো?
রাত্রে কয়টা পর্যন্ত ঘুমাই যাবেন? ঘুম।
এই আমাকে একজন নক দিয়ে দে, হিল দে।
First blood.
Zahid,
কই তুই?
আমি পিছনে আছি। আরে সমস্যা না, গেমে একজনই প্লেয়ার আছে, তার সামনে দাঁড়ায় আছে, যারা মারতে পারি না। আমি মনে হচ্ছি ড্র্যাগ করলে হেডশট লাগবে, বাট হেডশট লাগে নাই।
কালোটা নিও না, মিষ্টি না।
কই?
ওই সামনে, বরাবর সামনে তোর। ওই হালা, বললাম সামনে দিয়া তুই সোজা দাঁড়াইছিস।
Help me!
আর আই কি করতে পারমনি? ওকে, সমস্যা নাই।
না তোরা বলছিস না যে সামনে সামনে।
Thanks.
আমি বলতে পারবো না, দেখি নাই। এটার স্ক্রিন কোনটা আছে, এটা তিন আঙ্গুল দিয়ে এমনি করে টান মারলে স্ক্রিনশট হবে, আর নাহলে এই দুইটা চাপ দিয়ে দিলে স্ক্রিনশট হবে।
কালোটা
কার সাথে কথা বলছিস খেলার সময়?
আপু আছে বোরকা নিবো, স্ক্রিন অনলাইনে থেকে বোরকা দেখে পছন্দ করছে, এটা অর্ডার করে দিতাম।
Resources here.
এটির সাইজ মিলন লাগবে, ইয়ে মিলন লাগবে, এটা অনেক সমস্যা। এটি লইয়া উদে তুই আরো ঠক ঠক দিবি করে। আর এটি ভালো ভালো ইয়ে দেয় না।
Thanks.
দেখি না আগে।
কথা কয় না আবার চিল্লায় কান ধরে আমার মন কথা সাথে রেকর্ড করে আই কি এইসব রেকর্ড।
এ
First blood. Double kill.
আরে কি রে হালা, হ্যাঁ একবার সামনে থেকে মুখের সামনে থেকে নড়ে গেছিল মানে কম। তারপর যাই হোক আস্তে আস্তে হাত আইতেছে।
Thanks.
দাম কত দিকে লেখ, প্রাইস কত? PRIZT price.
PRI ready হয় প্রাইস।
কি হয় যেই
Resources here.
না লেখো না।
হিজাব সহ 1250 টাকা, আর পূর্বে মূল্য 1399 টাকা। তো আর কম কি?
এ মাইক অফ করো।
Help me!
First blood.
এ কি হেডশটটা মারলাম লাস্টে দিয়ে যায় না।
Triple kill.
তোর কথা শেষ হলে তারপর মাইক অন করে দে, তুই তো একবার চুপ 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 হয়ে গেছিস।
Thanks.
ও, এ তো কথা কইতেছে হুদো, নিজেও জানে না কি কয়।
Need equipment.
লাস্টে দেখছিস কি হেডশট মারছি?
ও, আমি কোন দিন দেখলাম, আমি তো মরিয়ে নাই।
এ শালা মরে যাবি না, খেলা দেখতে হলে মরতে হবে না তোর।
ও আচ্ছা ঠিক আছে।
Need equipment. Here. Thanks.
আমার তো ম্যাচ গেছে রে।
বড় বোনের ছবি একটা বার করছে বুঝছি, তোর যে তোর বার্থডে তে কেক খাওয়া দিয়েছিলাম মনে আছে বন্ধু? ওই যে আয় তুই সুমনা, সুমনা কি জানি সুজু, সবাই মিলে।
মিরপুরে
মিরপুরে মিরপুরে।
ছবি কই থেকে পাইলো?
ওই আমার মোবাইলে আছিল।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চা আছে না মরে গেছে রে?
Head there. Head there.
First blood.
I'm dead, I'm dead.
Help me!
আরেকটা ঘুম যাইতাম না, ঘুম যাইতাম।
আরে বেটা তোর পিছনে। ও তোর তো গান স্কিনও আছে, বাহ।
Head there.
ম্যাকটেনের গান স্কিন পাওয়ার আছে নাকি নাই, শুধু এমনি নাম মাত্র ইউজ করো? জাহিদ,
ওই
তুই কি গান স্কিন আছে নাকি নাম মাত্র ইউজ করো শুধু? কই এনিমি? এনিমি মনে হয় সাদে।
Double kill.
সাদে হোক না।
Resources here.
এ ভাই, এটা আবার কি? ভাই, খেলা পুরো উল্টো পাল্টা গেছে। ও তো শেষ। দেখ দে।
হয়েছে, যা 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 সর।
ফালতু লোক মাথা খেলে কি খেললে লাভ কি?
তুই আইয়ে, তুই আইয়ে বটে।
সারাদিন হাতে হাতে হন মারানি খাই।
আর আর যা।
গরু ঘরে যা।
আরে তুই ঝগড়া করবি নাকি রে?
ও ঠিক আছে।
হ্যাঁ, রুমে হে রুমে লাইন লাইন অফ করে দিমু আমার।
এ স্টার্ট দে রে।